দে। আসি তো। নে নে, রাখ রাখ রাখ, নিচে রাখ। জেতা মাছ, অনেক বড় মাছ। ওয়াও। এই
আমার সামনে দিন
এই তো জেতা লড়তেছে লড়তেছে। একবার দিছ তো, দে দেই।
কষ্ট লাগে। আমার নেন না, আমার নেন না বাবা।
তিনটে কি হইছে? সবটা নিছি না, একটু নিছি। হইছে, রাখ রাখ জেতা।
আবার আমার কাছে কারণ আমার টাকা এবার কাটেন কাটেন না।
না না, দেখ মনে দে। না কাটছি। এটা ঠিক করছো না, বুঝছো না?
ঝুলকে ঝুলকে।
বোনের জন্য ভাইয়া মাছ নিয়ে আসছে, দেখেন।
উনি বড় মাছটা দেখাইবে।
বড় মাছটা অনেকবার দেখাইছি আর। হ্যাঁ মনে শান্ত না,
না হেডি করছি না করছি।
সবজি করছি। না ঢুকাইলো ঢুকাইলো, রেখে দাও। বড়িয়া জানি এটা নেই, ঢুকাইলো।
এই এই সব আনেন না,
আনছি, সব দিয়ে আনছি। নগো ঢুকাই নগো।
হ্যালো উনি বাচ্চা বাচ্চা অত তোমার খিদে লাগছে।
ইয়া টিপ দিছি না মোবাইল, বুঝছো নি? টিপ না দিয়ে ভিডিও করে লিছি।
ইউটিউবার সারাদিন ঘুমাইছে।
ওই সাথে অপশন লাগাই টানলে তো সুন্দর হতো না, কিন্তু হাফসানের ভিডিও সবাই দেখে। এক ভিডিও আমি সারি, হাফসানি সারে, হাফসানিটা। সবাই আসেন, সবাই।
চলে আসো শ্রাবন্তী আন্টি।
আরে অনেক হয়ে গেছে, চলো আসো, সামনে আসো, আন্টি আসো। না আসো। আর কি সকালে আসার কথা ছিল?
মার কাছে কথা আছে।
তোমরা ভাত নাও, সবাই খাবার নাও। আন্টি একটু ভিডিও করতেছে। চল।
পছন্দ করে।
সমস্যা নাই।
রাত্রে
হ্যাঁ।
ওই সামনে করা তারা এই কয়েকদিন পর এদিকে বাস কি হয়েছে না।
স্টার্ট করছো? আমার হাতে দিয়ে যাবে করছো কেন না 70 সেকেন্ড হলেই চলবে। দিলে নাই কেন? ও আচ্ছা, সমস্যা নাই। আজকে আমরা ফুচকা বানাচ্ছি, তেলপুরি বানাচ্ছি, তেলপুরি খাবো, রমজান মিষ্টি।
নিচে ইয়ে আইতাছে।
কি অন্ধকার?
পাট আইতাছে।
পাউডার আসে।
লিমিটেড করছি।
এটা কইটা করছো?
একটা।
ও মা গো, আবার করতেই থাক কিছু তো।
এটা তো মনে নেই, এটার জন্য একটা অনেক মানে মেথি রুটি দিয়া।
আমি হইতে পারে, তাহলে সমস্যা নেই। আবার সিদ্ধ করতে হবে। হ্যাঁ।
না, আমি ভাবি খাবো।